হুড়মুড়িয়ে উঠে পড়ল লোকটা, আর সঙ্গে সঙ্গে ট্রেন ছেড়ে দিল। এই স্টেশনটায় গাড়ি মাত্র 1 মিনিট থামে। এই 1 মিনিটের 55 সেকেন্ড পার হয়ে গিয়েছিল। শেষ 5 সেকেন্ডে এই ব্যাপার। অবশ্য গাড়িতে একটা লোক উঠে পড়াটাকে টুটু কিছু ব্যাপার মনে করে না, লোকেরা চড়বে বলেই তো গাড়ি। ব্যাপার মনে করেন বরং টুটুর মামা। মামার বাড়িতে যেতে আসতে বেশিরভাগ সময় তো মামার সঙ্গেই যায় টুটু। দেখেছে রেলগাড়িতে মামার মেজাজ। মামা গাড়িতে উঠে বসার পর আর কোনো প্রাণীর ওঠা যেন বেআইনি। মানে মামার মতে মামার পর আর কারো গাড়িতে উঠে পড়া হচ্ছে অনধিকার প্রবেশ, জবরদখলের চেষ্টা, তপোবনের শান্তিভঙ্গ। অতএব এই অন্যায়, অসহ্য আর অপছন্দকর ব্যাপারটার বিরুদ্ধে মামা ঘোরতর লড়াই শুরু করে দেন এবং শেষ পর্যন্ত একটি ব্যাপারই করে তোলেন, প্রায় দক্ষযোগ্য ব্যাপার। এমনকি রেল পুলিশকেও ডাকতে হয় কখনো কখনো। কিন্তু এখন তো টুটু মামার সঙ্গে যাচ্ছে না, যাচ্ছে বাবার সঙ্গে, যিনি নাকি কম কথার জন্যই বিখ্যাত। টুটুর মা যদি 100টা কথা বলেন তো টুটুর বাবা বলেন একটা। আর টুটুর মাসি মামারা বেড়াতে এলে টুটুর বাবা তাড়াতাড়ি বাড়ি ছেড়ে পালান। পালান অবশ্য কাজের ছুতো দিয়ে, শুধু যা টুটুর কাছে সত্যি কথাটা বলে যান। ওরা এখন 4 ভাই বোনের গল্প করবে, আর প্রত্যেকেই তো আগে কথা বলতে চাইবে, তাহলেই বোঝো অবস্থা। সরে পড়ছি আমি, কানটা বাঁচাতে হবে তো। অবশ্য কান বা প্রাণ বাঁচাবার উপায় টুটুর বাবার হাতেই আছে। এই তো রেলগাড়িতে উঠে বসা মাত্র সেই যে একখানি বই খুলে তার মধ্যে ডুবে বসে আছেন, তার থেকে কি ভেসে উঠেছেন? একবারও না। এত শব্দ, এত ঝাঁকুনি, কিছুই টের পাচ্ছেন না টুটুর বাবা। টুটু বলে যে একটা 10 বছর 11 বছরের ছেলে আছে তার, আর সেই ছেলেটাকে নিয়ে বেড়াতে বেরিয়েছে, সে কথাটুকু মনে আছে কি না সন্দেহ। কাজেই ওই যে লোকটা প্রায় শেষ মুহূর্তে লাফিয়ে ঝাঁপিয়ে উঠে পড়ল, টুটুর বাবা টেরও পেলেন না। শুধু টুটুর কাছেই এটা একটা ব্যাপার মনে হলো।
কারণ এমন একটা কিংভূত কিমাকার লোক টুটু জীবনেও দেখেনি। কলকাতার রাস্তায় কখনো কখনো চানাচুরওয়ালা কি ছোলা চেপটিওয়ালা দেখেছে বটে, নানা রকম উদ্ভট জিনিসপত্র গায়ে চাপিয়ে পায়ে ঘুঙুর বেঁধে নেচে নেচে লোক জড়ো করতে, কিন্তু সে অন্যরকম। এ যেন অন্য এক জাতের মানুষ, নাকি আজব দেশের মানুষ। কি ও পাহাড়ি, ভুটানি, মারাঠি, পাঞ্জাবি, উড়িষ্যাবাসী, অসমিয়া, মাদ্রাজি, রাজপুত, কাশ্মীরি, ছোটনাগপুরি নাকি বাঙালি? উহু, বাঙালি হতে পারে না। অত বড় গোঁফ থাকে বাঙালির? সেকালের চিনেম্যানদের মতন সরু সরু আর ঝুলে পড়া লম্বা গোঁফ। টুটুদের ভূগোল পরিচয় বইয়ের ভারতবর্ষের যত প্রদেশ আছে সব প্রদেশের লোকের সাজ পোশাকের বর্ণনা আছে, আর তাদের চেহারাও নমুনা আঁকা আছে। সেই সব বর্ণনা জলের মতো মুখস্থ বলতে পারে টুটু। কিন্তু এই লোকটাকে তাদের কারো দলেই ফেলা চলছে না। লোকটার গায়ে এই বৈশাখ মাসের দুপুরে একটা গলা বন্ধ লোমের কোট আর মোটা কম্বলে হাফ প্যান্ট, দু পায়ে দুরঙা মোজা, তার একটা মোটা গরমের একটা মিহি সিল্কের, পায়ে পায়ে হচ্ছে বা পায়ে ডার্বি শু, ডান পায়ে কাবুলি চপ্পল। এই হচ্ছে মূল পোশাক। কিন্তু ছোট ছোট আড়ম্বর আরও অনেক আছে, যেমন কানে সোনার মাকড়ি, গলায় নানা রঙের পাথরের মালা, হ্যাঁ সেই লোমের কোটের ওপরই, কপালে সিন্দুর আর চন্দনে আঁকা ত্রিশূল চিহ্ন, মাথায় প্রকাণ্ড পাগড়ি এবং কাঁধে একটি লাল টকটকে সিল্কের চাদর। টুটুর জীবনে টুটু এমন সাজসজ্জা দেখেনি। অতএব টুটু ভয়ানক একটা আগ্রহ, আকুলতা আর মন উচাটন করা আকর্ষণ অনুভব করছে। অথচ এগিয়ে গিয়ে ভাব করবার জো নেই। টুটুর মা বারবার নিষেধ করে দিয়েছেন, রেলগাড়িতে কারো সঙ্গে ভাব জমাতে যেও না, কত রকম দুষ্টু লোক ওঠে গাড়িতে, ছোট ছেলেদের সঙ্গে ভাব করে, তাদের খারাপ জিনিস খাইয়ে অজ্ঞান করে দেয়, পাগল করে দেয়, জন্মের শোধ বোকা করে দেয়। টুটু একবার সবেগে প্রতিবাদ করতে গিয়েছিল, বাহ, তাদের কি দরকার?
ছোটদের কাছে তো আর টাকা থাকে না যে কেড়ে নেবার জন্যে। টুটুর মা ছেলের জিনিসপত্র গুছিয়ে দিতে দিতে কাহিল হয়ে যাচ্ছিলেন, তাই ক্লান্ত গলায় বললেন, আরে বাবা, কিছুর জন্যই নয়, শুধু অনিষ্ট করবার জন্যেই। ধত, শুধু অনিষ্ট করবার জন্যে? চেনা জানা নেই, শত্রুতা টত্রুতা কিছুই নেই, কেবলমাত্র অনিষ্ট করবার জন্যেই অনিষ্ট করতে আসবে। টুটু অবিশ্বাস আর করুণার গলায় বলেছিল, তোমার যত উল্টো পাল্টা ভাবনা। টুটুর মা এতক্ষণে ক্লান্ত গলাকে জোরালো করে তুলেছিলেন, অতএব বললেই হলো, তুমি পৃথিবীর কি জানো? কতটুকু দেখেছ পৃথিবীর? কদিনই বা দেখেছ? শুধু শুধু অন্যের অনিষ্ট করাই কাজ থাকে অনেকের। এই যে ইতিহাস পড়ো, দেখো না, শুধু শুধু যুদ্ধ বাঁধিয়ে মানুষ কেমন করে হাজার হাজার মানুষকে মারে, একটা একটা দেশ ধ্বংস করে দেয়, কত সুন্দর সুন্দর মন্দির প্রাসাদ ভেঙে গুঁড়ো করে দেয়। তোমার রাজ্যে তুমি আছো, আমার রাজ্যে আমি। তুমি হঠাৎ সৈন্য টৈন্য অস্ত্র টস্ত্র নিয়ে হাজির, ঝাঁপিয়ে পড়লে আমার রাজ্যে। এসব শুধু শুধু নয়। যাক ওসব কথা, বাজে তর্ক করতে হবে না, যা বলছি তাই শোনো। কারো সঙ্গে গল্প করো না, কারোর কাছে কিছু চেও না, কারো দিকে তাকিও না। এই টিফিন কৌটোয় টিফিন দিচ্ছি, খিদে পেলেই খাবে। আর অনেক গল্পের বই দিচ্ছি, পড়বে, ব্যাস। টুটু এ সময় প্রবল প্রতিবাদ জানায়, গল্পের বই পড়ব? শুধু বসে বসে গল্পের বই পড়ব? আকাশ দেখব না? মাঠ বন পাহাড়ের ছুট মারা দেখব না? জলের মধ্যে ফুল ফুটে থাকা, মাঠে ধোপাদের গাদা গাদা কাপড় শুকোতে দেওয়া, সব কিছুই না দেখা হয়ে থাকবে? মাইল গুনব না? স্টেশনের নাম মুখস্থ করব না? টুটুর মা হতাশ গলায় বললেন, আমি সঙ্গে যাচ্ছি না, তবু তোমার এই সমস্ত করতে হবে? থাক না এবারটা, যাচ্ছ তো একা, তোমার বাবার সঙ্গে, ভয়ে কাঁটা হয়ে রইব আমি। যে মানুষ কোনো ছেলে ধরা যদি তোমার সঙ্গে ভাব জমিয়ে ভুলিয়ে কোনো স্টেশনে নামিয়ে নিয়ে যায়, খেয়ালও করবেন না। আমি সঙ্গে গেলে এত কথার কিছুই বলতে হতো না। এরকম তো হয়নি কখনো।
তা কথাটা সত্যি, মাকে ছেড়ে এই প্রথমই টুটু কোথাও একা যাচ্ছে। যাচ্ছে অবশ্য পিসির বাড়ি, তবু মার ভয় ভাবনা শেষ নেই। এদিকে টুটুর পিসি কেবলই চিঠি লেখেন, এই মার আঁচলের খোকা আঁচল তলা থেকে বেরিয়ে পড়ে আয় না একবার আমার কাছে, এত বড় ছেলে হয়ে গেলি তবু 2-10 দিন মার কাছ ছাড়া হতে পারিস না। সম্প্রতি আরও লিখেছেন, আমাদের এখানে কি সুন্দর বাগান, কত ফুল ফুটেছে, তোর তরমুজ দিদি শ্বশুর বাড়ি থেকে এসেছে, জামাইবাবুও এসেছে, ইত্যাদি ইত্যাদি। টুটুর বাবা বললেন, আর না নিয়ে গেলে ভালো দেখায় না, তাই এই বেরোনো টুটুর ভালো দেখাতে। কাজে কাজেই বেরোবার আগের সেকেন্ড পর্যন্ত উপদেশ দিয়েছেন মা, আর সেই জন্যই টুটু ওই ভীষণ আকস্মিক লোকটার দিকে এগিয়ে যেতে পারছে না। কি জানি বাবা, সত্যিই যদি ছেলে ধরা হয়, সত্যিই যদি কোনো অসুখ বিসুখ শুকিয়ে জন্মের শোধ বোকা করে দেয়। লোকটা ট্রেনে উঠে পড়ে চারিদিক তাকিয়ে দেখে নিচ্ছিল এতক্ষণ, বসবার মতো জায়গা পাচ্ছিল না। টুটু লক্ষ্য করেছিল যে ও গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে গাড়ি সদ্য লোক যেন হঠাৎ অন্যমনস্ক হয়ে গিয়ে দরকারের অতিরিক্ত ছড়িয়ে ছড়িয়ে বসতে শুরু করেছে। যার হাতে বই কি খবরের কাগজ ছিল সে হঠাৎ সেটাকে পাশে রেখে জায়গা দখল করে ফেলেছে। তার মানে ওকে পাশে ঘেঁষে বসতে দিতে কারুরই ইচ্ছে নেই। টুটুর প্রাণে মার নিষেধ বাণীর ভয়, তাই তা নয় তো টুটু নিজে গুটিয়ে বসে ওকে জায়গা করে দিত। যদিও টুটু ওটা ঠিক বিশ্বাস করে না, মানুষ যে শুধু শুধু অন্যের অনিষ্ট করবে বলেই করে, এ কথা ওর কাছে একটা হাস্যকর কথা। তবু ভয় জিনিসটা একবার ঢুকিয়ে দিলে স্বস্তির মনটা খুঁচে যায়। টুটু তাই আশা করছিল যে সব বুড়ো ধাড়ি লোকগুলোর ছেলে ধরার ভয় নেই, অজ্ঞান হয়ে যাবার কি জন্মের শোধ বোকা হয়ে যাবার ভয় নেই, তারা একটু সরে বসে জায়গা করে দিক ওকে। বেচারাকে ভারী যেন ক্লান্ত দেখাচ্ছে, যেন আর দাঁড়াতে পারছে না। কিন্তু কোথায়? লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকাচ্ছে খালি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। অথচ দু একজন একটু ভদ্রতা করলেই হয়ে যেত জায়গা। ভারী রাগ ধরে যায় টুটুর, যেমন রাগ হয় মামার রেল চড়ার ব্যাপারে।
ও মনে মনে ওই লোকগুলোকে উদ্দেশ্য করে বলে, কেন রে বাপু এত কেন? রেলগাড়িটা তো তোদের চিরকালের জায়গা নয়, নিজের কেনা জায়গাও নয়। তোরাও যেমন পয়সা দিয়ে টিকিট কিনেছিস, ও তেমনই কিনেছে। 2-4 ঘন্টা পরেই তো যে যার নিজের জায়গায় গিয়ে হাত পা ছড়িয়ে বসবি। তবে এইটুকুর জন্য এত অভদ্রতা কেন? কথাগুলো টুটুর মুখস্থ। মামা যখন ব্যাপার ঘটায় টুটু তখন রেগে রেগে বলে ওইসব, মানে মনে মনে। মার সামনে মার ভাইকে কিছু বললে রক্ষে আছে? তাহলেই তো টুটুর অসভ্যতার চূড়ান্ত দেখবেন। আর ওর ভাইয়েরটি কি খুব সভ্যতা? তা এখন যদিও মা নেই আর এরা মার ভাইও নয়, তবু মনে মনেই বলতে হয়, চেঁচিয়ে তো আর বলা যায় চলে না। হয়তো যারা নিজেরা অন্যায় করছে তারাই বললে বসবেন, আচ্ছা ফাজিল ছেলে তো, এতটুকু ছেলের কথা দেখো, জ্ঞান হয়ে পর্যন্ত তো দেখে আসছে টুটু এটা। নিজেরা দোষ করলে কিছু না, টুটু সে কথা বললেই মহাদোষ। তবু টুটু ঠিক তার পাশে বসা একটি মহিলাটাকে বললেই বসল। লোকটা তো বুঝতেই পারছে না, সবাই দিব্যি বসে আছে আর ও বেচারা। পাশের মহিলাটি গুছিয়ে একটি পান গালে ফেলে বললেন, কে ওকে পাশে বসতে দেবে বাবা? এখান থেকে বোটকা গন্ধ ছাড়ছে, আমার তো গা গুলিয়ে আসছে। শুনে রাগে গা পিত্তি জ্বলে যায় টুটুর। বোটকা গন্ধ ছাড়ছে? আহা, চিড়িয়াখানায় যাও না তুমি কখনো? বাঘের খাঁচার পাশ দিয়ে হাঁটো না? কিন্তু বলা তো চলে না সে কথা, তাই আসতে বলে। ওকে দেখে মনে হচ্ছে ওর খুব কষ্ট হচ্ছে, দাঁড়াতে পারছে না। মহিলাটি ব্যঙ্গ হাসি হেসে বললেন, ওসব দেখানো ঢং বুঝলে খোকা, তুমি ছেলে মানুষ, অত কি বুঝবে? একবার বসতে পেলেই দেখো অন্য মূর্তি। তা বলে সবাই বসে থাকবো আর ও দাঁড়িয়ে থাকবে? থাকুক না, ক্ষয়ে যাবে না, বলে মহিলাটি আর একটি পান বার করলেন। আর ঠিক এই সময় ঘটে সেই কাণ্ডটি। লোকটা কোনো মতে ঠেলে ঠুলে এদিকে সরে এসে মহিলাটিকে বলে ওঠে, দিদি যদি একটু তফাত বৈঠেন তো আমি এই খোকা কো পাশ বসে যাই দিদি। দিদি, চমকে ওঠে টুটু। এ তো প্রায় পুরো বাংলা। আর এতক্ষণ টুটু ভেবে মরছিল একেই কি যাযাবর বলে নাকি বেদুইন। অবশ্য নামগুলো গল্পের বইতেই পড়া, ঠিক ধারণা নেই তারা কেমন।
তাই এই প্রায় বাংলা শুনে মনটা লাফিয়ে ওঠে টুটুর। কিন্তু ইত্য বছরে মহিলাটি নিজেই স্রেফ লাফিয়ে উঠেছেন। কাহে কাহে ऐसा बात बोलेगा, तुमको पुलिस में देने पड़ेगा। পুলিশ? লোকটা একটু ক্লান্ত হাসি হাসে। টুটু চঞ্চল হয়। টুটু ওই বেঞ্চে বসা বাবার দিকে তাকায়, কিন্তু বাবা সেই অথই জলে। মহিলাটি তীব্র স্বরে বললেন, রেলগাড়িতে এত না এত না লোক থাকতা হ্যায় তব হামকো পাস কাহে? গাড়ির মধ্যে একটা চাপা হাসির ঢেউ খেলে যায়। মহিলাটির দুর্দশা দেখেই হাসি। এটাও টুটু লক্ষ্য করে আসছে চিরকাল। কাউকে দুর্দশায় পড়তে দেখলে কি অসুবিধেই পড়তে দেখলেই যেন সবাইয়ের আমোদ। লোকটা সত্যিই যেন আর দাঁড়াতে পারছে না। হাত বাড়িয়ে বাঙ্কের ধার চেপে ধরে টলে পড়া থেকে নিজেকে রক্ষা করে শিথিল গলায় বলে, আপনি মায়ের জাত, আউর আপ ভি বাঙালি, হামি ভি বাঙালি, ঐসি বাতে। তুমি বাঙালি? এবারে লাফিয়ে না উঠে পারে না টুটু। এসব আবেগের বশে তুমিই বলে বসে, আমি অনেকক্ষণ বসেছি, তুমি এবার বসো, বলে টুটু নিজের জায়গাটা ছেড়ে দেখিয়ে দেয়। জানলার ধারে সেই পরম মূল্যবান জায়গাটি, যেটি সংগ্রহ করবার আশায় টুটু বাবাকে বলে বলে ট্রেন ছাড়বার 1 ঘন্টা আগে এসে বসেছে। টুটুর বাবাও অবশ্য অনেকক্ষণ সময় হাতে নিয়ে ধীরে সুস্থে আসাই পছন্দ করেন। তার ওপর আবার টুটুর জানলা জানলা বাতিক, মানে জানলা হারানো, জানলা হারানো বাতিক। কিন্তু বাতিক হবে না। টুটু তার এই সামান্য 10 বছরের জীবনে কি কম দেখল? ফাঁকা গাড়িতে উঠেও দেখেছে সব কটা জানালার ধারে ঠিক একটা করে লোক পুতুলের মতো সাজানো আছে। আর এত উদাসীন মুখ নিয়ে জানালার বাইরে আকাশ পানে চোখ তুলে তাকিয়ে আছে তারা যে পৃথিবীতে কি ঘটছে না ঘটছে সে সম্পর্কে খেয়ালই নেই। আর নড়ে বসবে না এক তিল, এ বিষয়ে নিশ্চিত। অথচ টুটুরও তো ইচ্ছে যে ওই একটি জানলার ধারে বসে রেলগাড়ির জানলাতেই যদি বসতে না পেল তবে আর সুখ কি? জানলা দিয়েই তো ধরা দেবে আকাশ বাতাস, মাঠ বন, পাহাড় নদী। তাই টুটুও 1 ঘন্টা আগে এসে সাইডিংয়ে গিয়ে একটি জানালার ধারে সংগ্রহ করে পুতুলের মতো বসেছিল।
আর মুহূর্ত কম্পিত হচ্ছিল, উল্লসিত হচ্ছিল। আর মা কাছে না থাকায় কাউকে কিছু বলতে না পারায় ব্যাকুলিত হচ্ছিল। অবশ্য চুপি চুপি বললে বলতেই হয় মাকে ছেড়ে একা আসতে বেশ মন কেমন মন কেমন ভাব এলেও ভিতরে ভিতরে একটু পুলকিত ভাবও ছিল। জীবনে প্রথম পাওয়া স্বাধীনতা, এর স্বাদ তো কম রোমাঞ্চময় নয়। মার সঙ্গে যাওয়া মানেই তো প্রতিটি মিনিটে 25টে করে উপদেশ। টুটু, জানলার অত ধারে বসিস নে, চোখে কয়লা গুঁড়ো লাগবে। ইলেকট্রিক ট্রেনেও মা কয়লার গুঁড়োর বিভীষিকা দেখেন। টুটু, জানালার বাইরে হাত বাড়াস নে। টুটু, পা নাচাচ্ছিস কেন? সভ্য হয়ে বসতে পারিস না? কিছুর মধ্যে কিছু না, অকারণেই বলবেন, টুটু তোর জ্বালায় কি করব বল দেখি। তাছাড়া মামার বাড়িতে গিয়ে পৌঁছলে তো উপদেশের বন্যা বইতেই থাকে। তাও আবার অন্য সকলের আড়ালে টেনে নিয়ে গিয়ে, টুটু আসবার আগে কি বলেছিলাম, টুটু তুমি কি চাও আমি আজই চলে যাই, ইত্যাদি প্রভৃতি। এইবারেই শুধু টুটু স্বাধীন মুক্ত প্রথম। বাবা তো পৌঁছে দিয়েই চলে আসবেন। আর গরমের ছুটির শেষে যখন মোহনদা কলকাতায় ফিরবে কলেজ খুলে যাওয়ায়, তখন তার সঙ্গে চলে আসবে টুটু। মন কেমনের দুঃখ আর স্বাধীনতার সুখ, এই দুটি ভাব নিয়ে গাড়িতে উঠে বসেছিল টুটু। আর আস্তে আস্তে সব কিছুই ভুলে পৃথিবীটাকে দেখছিল, কারণ টুটু একটা জানলার ধারের অধিকার পেয়ে গিয়েছিল। সেই অধিকারটি ছেড়ে দিতে চাইলেও টুটু ওই কিংভূত লোকটাকে। টুটু শিশুর স্বভাব বশে কিংভূতের প্রতি একটা আকর্ষণ অনুভব করল। টুটু লোকটার ওপর একটু মমতা বোধ করল। তাছাড়া যাকে দেখে টুটু আকাশ পাতাল ভাবছিল সে বাঙালি শুনে টুটু যেন আহ্লাদে গলে গেল। অবশ্য বাঙালির মতো বাংলা বলল না, তা অনেক দিন বিদেশ থাকলে অমন হয়। লোকটা হয়তো পৃথিবী পর্যটক, ওকে দেখে যেন তাই মনে হচ্ছে। হ্যাঁ, ঘন্টা কয়েক পরেই ছাড়াছাড়ি হয়ে যেতে হবে ওর সঙ্গে। পৃথিবীর কত রহস্যই জানা হয়ে যেত পারত টুটুর, কিছুই হবে না। আরও একটা কথা, একটু ভাব হয়ে গেলে টুটু চুপি চুপি জিজ্ঞেস করে নিতে পারত, এত গরমে লোমের কোট পরেছ কেন?
দু পায়ে দুরকম জুতো মোজা কেন? কপালে সিন্দুরের অর্থ কী? ব্যাটা ছেলের গলায় এত মালা কি জন্যে? আহা, কতটা সময় বৃথা গেল।